এ ছিল ভয়ানক একটি বটগাছ। এই বটগাছে বাস করত এক ভয়ানক ডাইনি। এই ভয়ানক ডাইনি যদি কোনো মানুষজনকে দেখতে পাইতো তাহলে তাদের উপরে আক্রমণ চালাইতো। অনেক মানুষদেরকে সে ক্ষতি করেছে। একদিন এক গরিব কৃষক জঙ্গল থেকে ফলমূল নিয়ে বাসায় ফিরছিল জঙ্গলের রাস্তা দিয়ে।
এই যে ভাই, আমাকে একটা ফল দিয়ে যাও না, আমি অনেক দিন থেকে ক্ষুধার্ত রয়েছি ভাইজান, একটা ফল দিয়ে যাও না। তুমি যাও, আমাকে দিলা না, একদিন তোমার ক্ষতি করব আমি। হা হা হা, আমার হাত থেকে কেউ তোমাকে রক্ষা করতে পারবে না। হা।
জানো বল্টুর আম্মু, আজ আমি বড় একটা বিপদ থেকে রক্ষা পেয়েছি। পাশের গ্রামের একটা বটগাছ রয়েছে, সেই বটগাছে একটি পেত্নী বসবাস করে, ভয়ানক ডাইনি পেত্নী। সে আমাকে ভয় দেখাইছিল, জানো তুমি? আমি তাড়াতাড়ি বাসায় ফিরে আসলাম।
না।
না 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 না, এভাবে হবে না। আমার চোখের সামনে দিয়ে গরিব কৃষক অনেক সুন্দর সুন্দর ফল জঙ্গল থেকে নিয়ে বাসায় গেল, আমি কিছুই করতে পেলাম না। না, এভাবে হবে না। আমি যাব রাত্রের বেলায়, এখন তো রাত, আমি রাত্রে গিয়ে ওর ফলমূল সব খেয়ে আসবো। হা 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 হা। এই বলে ভয়ানক ডাইনিটি সেখান থেকে রওনা দিলেন। আমাকে ফাঁকি দিয়ে আসা মজা পাইবে রে কৃষক। আমি খেতে চেয়েছিলাম, তোমাকে বললাম আমাকে একটা দিয়ে যাও, তুমি আমাকে দিলা না। এখন আমি তোমার বাসায় এসে সব ফলমূল খেয়ে যাব। হা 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 হা, আমাকে তুমি ধরতে পারবে না কৃষক। এই যে আমার বাচ্চা, তুমি এখানে থাকিও, কোথায় যেও না যেন, তোমার বিপদ হতে পারে। আমি যাচ্ছি খাবারের খোঁজে, তোমাকে যদি খাবার না এনে দেয় তাহলে তুমি অনেক কান্না করবে। আমি এখন খাবারের খোঁজে যাচ্ছি, তুমি এখানে থেকো। বাই, খোদা হাফেজ। এইদিকে ভয়ানক ডাইনিটি জাদু করে তার ফলমূল গায়েব করে দিলেন এবং সেখান থেকে ভয়ানক ডাইনিটি আবারও বটগাছের দিকে রওনা দিলেন। ডাইনিটি বটগাছের সামনে এসে দেখতে পাইলেন এক শিয়ালের বাচ্চাটাকে। আরে, তুমি কোথা থেকে এলে? তোমাকে এখানে কে রেখে গিয়েছে আমার বটগাছের সামনে? তুমি কি জানো এই বটগাছে আমি বসবাস করি, আর আমার কাছে আসলে তাদেরকে আমি শেষ করে দিই। হা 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 হা। তুমি এখন ও পারে চলে গেলে, আমার খাদ্য হয়ে গেলে। আমি এখন চলে যাচ্ছি, বাই।
আরে বল্টুর আম্মু, আমি তো সকাল সকাল ফলমূল খেয়ে আবারও কাজে যাব। কই তোমার ফল? এখানে তো রেখেছিলাম, তুমি আর আমি ঘুমিয়েছিলাম এখানে রেখে, এখন তো দেখতে পাচ্ছি না, কে নিয়ে গেল? আরে রাত্রেবেলায় তো আমি এখানে আমার বাচ্চাটাকে রেখে গিয়েছিলাম, আমার বাচ্চা ছানাকে দেখতে পাচ্ছি না, কোথায় আবার গেল? আমি বলেছিলাম এখানেই থাকবে, রাত্রের বেলায় কোথাও যাবে না, সে আবার কোথায় গেল? এখন তো আমাকে দেখতে হবে কোথায় গিয়েছে। আমি তো সকালে চলে আসলাম, সারা রাত তার উপর দিয়ে কি হয়ে গিয়েছে? আমি এখন যাই খুঁজে ওকে গিয়ে। আরে ডাকু শিয়াল, তোমার বাচ্চাকে তুমি কখনো পাবে না, আমি খেয়ে নিয়েছি তোমার বাচ্চাকে। হা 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 হা। কি মজা, কি মজা, পৃথিবী এত সুন্দর। আগে যদি জানতাম তাহলে পৃথিবীতে অনেক আগে আসতাম। পৃথিবীর অনেক সৌন্দর্য দেখতে মনটা জুড়িয়ে যাচ্ছে। এখন আমি এ পৃথিবীতে এক যুগ থাকবো, তারপর আবার ফিরে যাব। হা হা হা। বন্ধুরা, গল্পটি এখানে শেষ নয়, দ্বিতীয় পার্ট অবশ্যই পাবেন। আপনারা সবাই কেমন আছেন নিশ্চয় কিন্তু কমেন্টে জানাবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন বন্ধুরা।